আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি এসেছি মুকসুদপুর রেলওয়ে স্টেশনে কিছুটা সময় কাটানোর জন্য। তো পরিবেশটা অনেকটা ভালো ছিল, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য একটা ভিডিও করলাম। তো দেখতে পারতেছেন আমি এই মুহূর্তে অবস্থান করতেছি gopalganj মুকসুদপুর রেলওয়ে স্টেশনে। তো পরিবেশটা এবং চারপাশের আবহাওয়া অনেক সুন্দর। তো এখানে আসছি একটা বিশেষ করে একজনের সাথে মিট করার জন্য। তো যে জন আসছে তারা অবশ্য কথা বলতেছে, তো পাশাপাশি আমি একটা ভাবলাম যে আপনাদের মাঝে এই পরিবেশটা শেয়ার করি, এই জন্য একটা ভিডিও করা। তো দেখতে পারতেছেন এখানে আরও কিছু দর্শক আছে যারা এখানে ছবি তুলছে এবং আশেপাশে চারো সাইডে মানে ঘুরে দেখছে আর কি। যাই হোক।
So guys, thanks for watching this video.